হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমার এই নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শোনাবো সত্য ঘটনা অবলম্বনে একটা শহর ধ্বংস হয়ে যাওয়ার কিছু ঘটনা, যেগুলো মানুষের মনে অনেক আশা অনুভূতি থাকে, এসব সম্পর্কে জানার ইচ্ছা থাকে। তো সেই সব গল্প কথা নয়, একদম সত্য ঘটনা অবলম্বনে আপনাদেরকে শোনাবো আমি এই গল্পটা। আমাদের ভারতবর্ষ এক অদ্ভুত দেশ। এই দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন ঐতিহাসিক, প্রাগৈতিহাসিক তথ্য সংস্কৃতি। এছাড়া নানা ধরনের গল্পগুজব, সত্যতা, উত্থান পতন, নির্মাণ, ধ্বংস, আনন্দ উৎসব, মিলনের বিচ্ছেদ, নানা মিলনের সমাবেশের এই দেশ আমাদের ভারতবর্ষ। পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমানে 23 জেলা নিয়ে গঠিত এ রাজ্য। এ রাজ্যের এক জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, একেবারে ঐতিহাসিক মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের এক প্রাণচঞ্চল শহর ছিল আখেরিগঞ্জ। এই নামটা আপনারা অনেকেই লোকমুখে শুনেছেন। অনেকের মতে পশ্চিমবঙ্গের শেষ প্রান্তে ছিল বলে আখেরিগঞ্জ নাম রাখা হয় এবং অনেকের মতে সে আমলের প্রসিদ্ধ ব্যক্তিত্ব আখরুজ্জামান সর্বপ্রথম এই শহরে দোকান এবং বাড়ি নির্মাণ করেছিলেন বলে তার নামে আখেরিগঞ্জ রাখা হয়। এই আখেরিগঞ্জ একসময় মুর্শিদাবাদের প্রাণচঞ্চল শহর ছিল। মুর্শিদাবাদের মধ্যে সে সময় নামকরা শহর ছিল আখেরিগঞ্জ। সেখানে সপ্তাহে 3 দিন হাট বসত। সেই হাটে পাওয়া যেত ফল, সবজি, জামা কাপড়, আসবাবপত্র, প্রসাধন সামগ্রী, মন্ডা মেঠাই, মাটির হাঁড়ি, খাতা কলম, আফগানি রুমাল, বাংলাদেশের মসলিন শাড়ি, বালুচুরি শাড়ি, কাশ্মীরি আপেল, কতই কিছু না পাওয়া যেত। আখেরিগঞ্জের মাঠে যেসব ফসল ফলতো সে তো ফসল ছিল না, সব সোনা ছিল, সোনা ফলতো সেসব মাঠে। সেই বাজার, যে আখেরিগঞ্জ বাজারের কথা আপনাদেরকে বলছি, সেই আখেরিগঞ্জ বাজারে দূর দূরান্ত থেকে লোক এসে ভিড় জমাতো কেনাবেচা করতে। গুজরাটের সুরাট থেকে জামা কাপড় আসতো, কাশ্মীরের আপেল, দার্জিলিংয়ের চা, আসামের চা আর কাশ্মীরের আপেল, কাবুলিওয়ালাদের আনাগোনা সেই লেগেই থাকতো সারা বছর। সেখানে বছরান্তে পুজোর মেলা বসতো নিয়ম মাফিক, সব ধর্মের মানুষ সেই মেলায় ভিড় জমাতো। নানান ধরনের বৈচিত্র্যময় ছিল এই আখেরিগঞ্জ। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে চলতো আনন্দ মেলা। কোনো রাজনীতি বা ধর্মের কোনো ভেদাভেদ ছিল না। বাংলাদেশিরা প্রচুর পরিমাণে এই আখেরিগঞ্জে আসতো ঢাকায় শাড়ি নিয়ে বেচাকেনার জন্য। এপার বাংলা ওপার বাংলা খেটে খাওয়া সাধারণ ব্যবসায়ী মানুষদের প্রাণ কেন্দ্র হয়ে উঠেছিল এই আখেরিগঞ্জ শহর। বড় ব্যবসার পীঠস্থান ছিল এই শহর।
কিন্তু ভাগ্যের কাছে পরাজিত হয়ে আল্লাহর বিধানে প্রকৃতির নির্মম পরিহাসের কাছে 1989 সালে খরস্রোতা পদ্মা নদীতে গ্রাস করে সেই প্রাণচঞ্চল শহর আখেরিগঞ্জকে। অনেকের ইচ্ছে করে এই আখেরিগঞ্জ শহরের বিষয়ে জানতে, তাই আমাদের সামান্য জ্ঞানের মাধ্যমে চেষ্টা করব সেই আখেরিগঞ্জ ভাঙনের সম্পূর্ণ ইতিহাস। গ্রাম বাংলার ইতিহাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই বিশেষ নিবেদন আখেরিগঞ্জ ভাঙনের সম্পূর্ণ ইতিহাস। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা শুনতে পাবেন আখেরিগঞ্জ সৃষ্টি থেকে একদম ধ্বংস পর্যন্ত সম্পূর্ণ ইতিহাস সত্য ঘটনা অবলম্বনে। আপনারা যদি এই আখেরিগঞ্জের বিষয়ে সমস্ত ঘটনা শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের এই গ্রাম বাংলার ইতিহাস চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ প্রদান করুন। গ্রাম বাংলার ইতিহাস ইউটিউব চ্যানেল সর্বপ্রথম নিয়ে আসছে আখেরিগঞ্জের সম্পূর্ণ ভাঙনের কাহিনী নিয়ে। এর আগে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান এ বিষয়ে আজ পর্যন্ত কেউ জানাতে পারেনি। এই আখেরিগঞ্জ ভাঙনের ইতিহাসের প্রথম পর্ব পাবেন সামনের সপ্তাহে। কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে দ্বিতীয় পর্ব। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে শুনতে সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।